Samir Dafadar. গোটা ভারতবর্ষে আমরা ঘুরছি দু হাজার চব্বিশের মহারণ। এই মুহূর্তে বর্ধমান জেলার পূর্ব বর্ধমানের কৃষি অধ্যুষিত এলাকা দামোদর নদের এপারে রায়না বিধানসভা, যা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সঙ্গে কৃষি উৎপাদনের ক্ষেত্রে এখানে ধান প্রধান ফসল এবং তার সঙ্গে ইতিহাসের সম্পর্ক রয়েছে। রায়না দু নম্বর ব্লকের সুবলদহ গ্রামে বিপ্লবী রাসবিহারী বোসের জন্মস্থান, যা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই ভারতবর্ষের মানুষ জানেন। স্মৃতিতে গাথা এই রায়না স্বাধীনতা আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ জায়গা। তার সঙ্গে ইতিহাস ছড়িয়ে রয়েছে, ছত্রে ছত্রে রয়েছে। দেশ যখন ঘুরছি, স্বাভাবিকভাবে বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার রায়না বিধানসভা রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। This programme is sponsored by Kalpataru nursing home, একশো চার আরবি ঘোষ রোড, নারকেলবাগান মোড়, খোসবাগান, বর্ধমান। ডক্টর কৌশিক দাস, গাইনোকোলজিস্ট, এবং doctor Abir Guha, M B B S, M D, D N B, doctor A B G Pathoscan, ঠিকানা শ্যামসার সাউথ, খোসবাগান, বর্ধমান এক। Medview medical services private limited, fifty six Ramakrishna road, Khosbagan, Burdwan, সাত এক তিন এক শূন্য এক। এই গোটা অনুষ্ঠানটা চব্বিশে দু হাজার চব্বিশে মহারণের their media partner, their sponsor. ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন সময় আমাদের ভূমিকা আমরা দেখানোর চেষ্টা করি সংবাদ মাধ্যমের দায়িত্ব হিসাবে। গণতন্ত্রের ফোর্থ পিলারে যে ভূমিকা আমরা কিছুদিন আগে আমরা ঝাড়খণ্ডে দেখেছি, চম্পাই সোরেন মুখ্যমন্ত্রী হওয়ার সময় এবং তারপরে রাজনৈতিক পালাবদল দেখেছি। তাই ঝাড়খণ্ডের রাজনীতির সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে কখনোই মেলানো যাবে না। প্রশ্ন হচ্ছে এখানকার যে রাজনৈতিক অবস্থান সেটা একটু ফ্ল্যাশব্যাকে যাওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয়। যদি একটু ব্যাকে চলে যাই, স্বাধীনতার পরপর কারা কারা এখানকার বিধানসভাতে প্রতিনিধিত্ব করেছে তাদের নামটা একটু পড়ে দিই। এটা আমরা পড়ি, বলার চেষ্টা করি। উনিশশো একান্ন সালে রায়নায় মৃত্যুঞ্জয় প্রামাণিক এবং দশরথী তা, তিনি বিধায়ক ছিলেন। উনিশশো সাতান্ন দাশরথী তা এবং গোবর্ধন পাকড়ে। উনিশশো বাষট্টিতে প্রবোধ কুমার গুহ আইনসি ছিলেন কংগ্রেসের। উনিশশো সাতষট্টিতে দশরথী তা প্রজা সোশ্যালিস্ট পার্টির। উনিশশো উনসত্তর Panchu Gopal Guha, Communist Party of India. উনিশশো একাত্তর গোকুলানন্দ রয়। উনিশশো বাহাত্তরে সুকুমার চট্টোপাধ্যায়। উনিশশো সাতাত্তরে রাম নারায়ণ গোস্বামী, তিনি বাম আমলের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসুর জমানায়। উনিশশো বিরাশি সালে ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি। উনিশশো সাতাশিতে ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি, সাতাশি একানব্বইতেও একইভাবে ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি সিপিআইএমের, উনিশশো ছিয়ানব্বই শ্যামাপ্রসাদ পাল, দু হাজার একেও শ্যামাপ্রসাদ পাল, দু হাজার ছয়ে স্বপন সামন্ত, দু হাজার এগারোয় বাসুদেব খাঁ, দু হাজার ষোলোয় নেপাল ঘড়ি তৃণমূল কংগ্রেস, দু হাজার একুশে এখনও শম্পা ধারা তৃণমূল কংগ্রেসের। তারা এখানে জনপ্রতিনিধিত্ব বারবার করে করেছেন একান্ন থেকে দু হাজার একুশ, সামনে দু হাজার চব্বিশের মহারণ আছে। তাই বর্ধমান পূর্ব লোকসভার যে গুরুত্বপূর্ণ বিধানসভা সেটা হচ্ছে রায়না। একদিকে দামোদর নদ তার কুলকুল করে স্রোত বয়ে গেছে, দামোদর নদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে মানুষ জানেন, এবং তার সঙ্গে বিপ্লবী রাসবিহারী বসুর জন্ম কথাই বলছিলাম যে তার স্মৃতিগাথা আজও আমাদের হৃদয়ে বারবার করে প্রস্ফুটিত করে, উদ্ভাসিত করে সূর্যের আলোর মতো। আমরা যারা মানব জীবনে যারা বিভিন্ন সময় ভূমিকা পালন করি, সেখানে আমাদের এই স্মৃতিপটে বা স্মৃতিতটে এদের কথা, বিশেষ করে বিপ্লবী রাসবিহারী বসুর কথা স্মরণে আনতে হয়। এই কারণেই আমরা তাদের ইডিওলজিগুলো এবং যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলনের কথা আমরা পুঁথিতে পড়েছি। বিপ্লবী রাসবিহারী বসুর যে জন্মস্থানের কি পরিস্থিতি, রাজ্য সরকার কেন্দ্র সরকার কি করেছেন, এই প্রশ্ন কিন্তু বারবার উঠেছে, উঠবেও। এখানকার বিধায়িকা তিনি এই প্রশ্নের উত্তর দেবেন। প্রশ্ন হচ্ছে যে এখানে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে বাম কিছুটা টক্কর দিয়েছে, কিন্তু অধিকাংশ তৃণমূল কংগ্রেস তারা জয়ের থাবা তারা বসিয়েছিলেন। বামেরা অভিযোগ করেছে যে এখানে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করেছে, আবার তৃণমূল কংগ্রেস বলছেন যে এখানে মানুষের স্বতঃস্ফূর্ত স্পন্দন ছিল, অনুভূতি ছিল, তাই মানুষ তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করেছে। তাই দু হাজার তেইশের রিফ্লেকশন, পঞ্চায়েত নির্বাচন রিফ্লেকশন অবশ্যই এখানকার দু হাজার চব্বিশের যে লোকসভা বর্ধমান পূর্বের এই বিধানসভাটার মধ্যে পড়বে। এখানকার যে ব্লক সভাপতির সঙ্গে কথা হচ্ছিল বামদেব মণ্ডল, তিনি বলছিলেন যে বামফ্রন্ট সে অর্থে কিছু করেনি, এখানে কোনো কৃষির অগ্রগতির ক্ষেত্রে, সামাজিক ন্যায় প্রকল্পের ক্ষেত্রে তারা কিছুই সে অর্থে মানুষের সুযোগ সুবিধা দিতে পারেনি। আবার উল্টো দিকে বাম বলছে যে এই যা সামগ্রিক উন্নয়ন যা রায়নাকে ঘিরে হয়েছে সেটা বাম আমলেই তৈরি হয়েছে। অর্থাৎ মৃত্যুঞ্জয় প্রামাণিক থেকে শুরু করে দাশরথী তা থেকে শুরু করে আজকে শম্পা ধারা, রাজনীতির সত্তায় যারা এসছেন বারবার করে তারা পলিটিক্যাল বিভিন্ন কথা তারা বলেছেন ঠিক, কিন্তু এখানকার পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া জনজাতি, শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট এবং যে তাদের যে সংঘবদ্ধ যে দাবি অন্ন বস্ত্র বাসস্থান তারা পেয়েছেন কি প্রশ্ন উঠছে বারবার করে। এখানকার ব্লক সভাপতি বলছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো তার রিফ্লেকশন এখানে হয়েছে রায়না এক এবং রায়না দুইতে, সামাজিক ন্যায় প্রকল্প বলুন, পথশ্রী বলুন, যুবশ্রী বলুন, নানান প্রকল্পের কথা বলছেন। একদিকে কেন্দ্রের বঞ্চনা, যে মুখ্যমন্ত্রী অনশন ইতিমধ্যে তোলপাড় হয়েছে, একুশ লক্ষ মানুষ যারা একশো দিনের কাজের টাকা পাননি, সরকার সেটা দেবেন বলে ঘোষণা করেছেন। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করেছেন, বলেছেন যে আমরা সময়ে সন্ধিক্ষণে, সেটা উনি বলেছেন দিল্লিতে আক্রমণ কি হবে না হবে সেটা সময় বলবে। প্রশ্ন হচ্ছে এখানকার মানুষের বেঁচে থাকার প্রয়োজন, ন্যূনতম চাহিদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা। এখানে দু হাজার তেইশের অকাল বৃষ্টি হয়েছে ডিসেম্বরের চার পাঁচ তারিখ করে, এখানে খাস ধান খুব বিখ্যাত, তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার খেটে খাওয়া মানুষের, মজদুরের এখানে প্রচুর রাইস মিল রয়েছে। এই রাইস মিলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে কাজ করেন, বিভিন্ন ভাষাভাষীর মানুষ কাজ করেন, কারণ রুটি কাপড়া মাকান তারা এখান থেকে জোগাড় করেন। কিন্তু কোন অবস্থায় দাঁড়িয়ে আছে রাজনৈতিকভাবে, রাজনীতির যে ক্ষমতায়নের যে অলিন্দে, সত্যি কি যে পিছিয়ে পড়া সম্প্রদায় নির্বাক থাকেন যারা, বা মাইক্রোস্কোপের তলায় যারা থাকেন, তারা প্রতিদিন তাদের যে দাবিগুলো ন্যূনতম সেগুলো কি আদৌ পৌঁছায়? এর উত্তর শাসক দলকে দিতে হবে। তা সত্ত্বেও এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস তার সংঘবদ্ধ যে ছন্দ সেটা ধরে রাখতে পেরেছে বলে তারা মনে করছেন। আমরা কদিন আগে দেখছিলাম রায়না দু নম্বর ব্লকে পহলানপুরে ঐশী ঘোষ ছিল, দীপ্সিতা ধর ছিল, তারা এখানে এসএফআইয়ের কনভেনশন করেছে, সেখান থেকে আওয়াজ তুলেছেন। আওয়াজ তুললেই তো হবে না, আওয়াজ মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষের কাছে মানে যারা প্রান্তিক স্তরে বসবাস করেন, শ্যামসুন্দর বলুন, পহলানপুর বলুন, পলাশন বলুন, বিভিন্ন অঞ্চলে যে গ্রামগুলো আছে সেখানে, মাধবদী বলুন, সেখানকার গ্রামের একদম রিমোট এরিয়াতে মানুষ পাচ্ছে কিনা। রাস্তাঘাট এখানে বলছেন যেখানে পথশ্রী প্রকল্পে রাস্তাঘাট হয়েছে, এই সমস্তগুলো তো নির্বাচনের অবশ্যই ন্যূনতম ইস্যু। অনেকে বলছেন যে এবারে দুর্নীতি এবং সুশাসন এর বিরুদ্ধে লড়াই হবে, কিন্তু আমার মনে হয় এখান থেকে দিল্লির দূরত্ব প্রায় ষোলোশো পঞ্চাশ কিলোমিটার দূরে, যেখানে দামোদর পাড়ে, দামোদর নদের পাড়ে দাঁড়িয়ে আমরা যে কথাটা বলছি, তার হতে পারে দুর্নীতি সুশাসনের বিরুদ্ধে এখানে নরেন্দ্র মোদী সরকার এবার বলছে। কালকে আমরা দেখছিলাম পার্লামেন্টে তার ভাষণের সময় তিনি বলছেন বিরোধীদের যে জোট সে নিয়ে তিনি কটাক্ষ করেছেন এবং তিনি লোকসভায় দাঁড়িয়ে বলেছেন ইস বার চারশো হয়ে জায়গা। একদিকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অযোধ্যা ধাম, তা নিয়ে ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিজেপি এখানে সে অর্থে কোথায়? দু হাজার একুশে বিজেপি এখানে ছিল, এখন তারা বিভিন্নভাবে সংগঠিত হতে পেরেছে কিনা এর উত্তর ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এখানে দিতে পারবেন। আমরা কোনো পলিটিক্যাল পার্টির বিশ্লেষণের জায়গাতে নেই, কিন্তু আমরা যে বাস্তব অবস্থানটা কোথায়, তাহলে তারা যদি থাকেন তাহলে লড়াই হবে। একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে বাম, একদিকে হচ্ছে রে ভারতীয় জনতা পার্টি মানে রাম। তাই ধর্মীয় উন্মাদনার অর্থাৎ যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠার যে লেহের, দামোদর নদের অববাহিকার যে পারে যে গ্রামগুলো, রায়না, নথু, হিজলনা, নারুগ্রাম, সেহারাবাজার, শ্যামসুন্দর, পলাশন, লোহাই, বিস্তীর্ণ অঞ্চলে পড়বে তো।
এখানে আর্থিক প্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে রে কৃষি, এগ্রিকালচার। কারণ কৃষি এখানে উৎপাদিত ফসল, যার উপর দাঁড়িয়ে থাকে পশ্চিমবঙ্গের শিল্প, শিল্পের অর্থনীতি, এগ্রিকালচার ইকোনমি, অর্থাৎ দুটো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখানে শিল্পের কোনো সম্ভাবনা এই কারণে নেই, কারণ এই অঞ্চলে কৃষি উর্বর এলাকা, এখানে ধান চাষ, আলু চাষ এবং অন্যান্য ফসলগুলো এখানে হয়। কখনো কখনো অকাল অকাল বর্ষণে পরিস্থিতির শিকার হতে হয়। এবারে আলুর যা ফলন, যেভাবে ভিন রাজ্যে উত্তরপ্রদেশে যা পরিস্থিতি, আলুর দাম বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। এখানে বিভিন্নভাবে বাজার তৈরি হয়েছে, কৃষক বাজার, কৃষক মান্ডি। সেখানে কৃষক তার অধিকার কি পাচ্ছেন? কৃষকের যে অর্জিত অধিকার, যে ফসলের দাম তারা কি পাচ্ছেন? এখানে ন্যায্য মূল্যে, সহায়ক মূল্যে ধানের যে বিষয়গুলো সেগুলো কি সত্যিই পাচ্ছেন? এখানে কি এমএসপি অনুযায়ী কালো সারের যে কালোবাজারি সেগুলো কি বন্ধ হয়েছে? এই প্রশ্ন কিন্তু ন্যূনতম একদম পিছিয়ে পড়া রাস্তাঘাটের কথা কিন্তু। তাই শ্যামসুন্দর কলেজ বিখ্যাত কলেজ, বিভিন্ন ছাত্র আন্দোলন এখান থেকে বিভিন্ন সময় উদ্বেলিত হয়েছে, কণ্ঠে দীপ্ত হয়েছে বিভিন্ন ছাত্র এবং হচ্ছে যে বাম এবং হচ্ছে যে অর্থাৎ তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদকে। তাই এখানের মেঘ যেমন মেঘাচ্ছন্ন, রাজনৈতিকভাবে এই পরিস্থিতি এখানে কি মেঘাচ্ছন্ন থাকবে? কারণ শুরুতেই বলছিলাম যে সাধারণ মানুষ, general caste, S C, S C, S T, minority is more important. এখানে এখানে মানুষ শুধু বলেন যে অন্ন, বস্ত্র, বাসস্থান যেমন দরকার, কিন্তু এখানকার ছেলে মেয়েদের শিক্ষার ক্ষেত্রে শিক্ষাঙ্গন যে পরিস্থিতি পরিবেশ আছে, এখানে শ্যামসুন্দর কলেজে ভোট প্রক্রিয়া কি আদৌ হয়েছে? এগুলো কেন বলছি আমরা? এগুলোই তো হচ্ছে প্রান্তিক স্তরের মৌলিক ইস্যু, যেটা সর্বত্রই হচ্ছে। তা সত্ত্বেও বলছি এবারের লড়াই যেটা হবে এখানে রায়না বিধানসভা যে দু লক্ষের ওপর সামথিং কিছু ভোটার আছে, তারা কিন্তু শাসক দলের দিকে অনেকটা পাল্লা ভারী। এটা বিশ্লেষণ থেকে নয়, হাওয়া, শ্রোতাগন্ধ, রাজনৈতিক যে প্যারামিটার সেখান থেকে অনুভব করছি আমরা। আমরা কি তাহলে বামকে বলছি যে তারা কি মার্কেটে নেই, পলিটিক্যাল মার্কেট বাজারে নেই? আমরা কি বলছি যে ভারতীয় জনতা পার্টি তারা দামোদর নদের অববাহিকার পারে অর্থাৎ রায়নাতে নেই? এ কথা কি বলছি না? বলছি না। আমরা বলছি এখানে যে শক্তিটা থাকার দরকার ছিল ভারতীয় জনতা পার্টি, সেটা নেই এখানে। এটা বাস্তব সত্য, এটাই হচ্ছে যে বাস্তব ভিত্তি। তাই এবারে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে রায়না বিধানসভা কিন্তু শাসকের সঙ্গে সরাসরি টক্কর হবে কিন্তু বাম। এখানকার ছাত্র, এখানকার যুব, তারা কিন্তু সংগঠিত হতে চাইছে বিভিন্ন ইস্যুর ভিত্তিতে। অভিযোগ উঠছে যে বেশ কিছু রাইস মিল কার্যত বহুজাতিক সংস্থা নাকি হাতে চলে যাচ্ছে। তাহলে খেটে খাওয়া মজদুর, প্রান্তিক স্তরে শ্রমজীবী মানুষের যে ন্যূনতম চাহিদা, বেঁচে থাকার জন্য যে খাদ্য, সেটা কি এখানে ঠিকঠাকভাবে তারা পাচ্ছেন? সরকারের যে যে সমস্ত প্রকল্পগুলো, রিফ্লেকশনগুলো তারা কি পড়ছেন, নাকি মেঘাচ্ছন্ন পরিবেশের মতো আচ্ছন্ন থেকে যাচ্ছেন তারা? এই বুনিয়াদী স্তরের ইস্যুগুলো এবারের লোকসভাতে ইস্যু হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
তাই একদিকে তৃণমূল কংগ্রেস তারা বলছেন বাজিমাত করে দেবো, একদিকে বাম বলছে আমরা আছি মাটিতে, একদিকে জনতা পার্টি বলছে, ভারতীয় জনতা পার্টি বলছে, বিজেপি বলছে আমরাও আছি। আমরা আছি বললে তো হবে না, মানুষ কি মানুষ কি সংঘবদ্ধ, মানুষ কি তার ন্যূনতম চাহিদার বেঁচে থাকার ক্ষেত্রে যে সমস্ত দরকার, শ্রমজীবী কৃষিজীবী এলাকার যে বিষয়গুলো তারা পাচ্ছেন, সরকার বলছে পাচ্ছেন, এখানকার ব্লক সভাপতি বলছেন পাচ্ছেন, তারা কি বলছেন? তেইশের পঞ্চায়েত নির্বাচনের ছবি এখানে আমরা দেখেছি। তাই সামগ্রিকভাবে হাওয়া সনসন করে বইলেও দামোদরের পরে শীত যাওয়ার মুখে, কিন্তু রাজনৈতিক যে শীত অল্প বিস্তর আছে মেঘাচ্ছন্ন পরিবেশ আকাশের মতো। তাই এখানে সূর্য যখন ওঠে পূব দিকে, দামোদরের পার রায়না দেখতে ভালো লাগে, রোদ ঝলমল পরিবেশ, সবুজায়ন ভর্তি, ধান, অন্যান্য উৎপাদিত ফসল, যা এখানকার কৃষকের আর্থিক মেরুদণ্ডের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কিন্তু মাঝে মধ্যে অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্ত প্রশ্নের উত্তর তারা চাইবেন, আর চাওয়াটা হকদার, চাওয়াটা ভাগিদার। তাই রাজনীতি খুব ইম্পর্টেন্ট নাকি ইকোনমিক্যালি স্ট্যান্ডার্ডটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ অর্থনৈতিক প্যারামিটার সেটা গুরুত্বপূর্ণ। এই সামগ্রিক ইস্যুগুলো আমরা প্রান্তিক স্তর থেকে তুলে আনার চেষ্টা করলাম। আমরা আমাদের মতো করে বিশ্লেষণ করছি, অবশ্যই মানুষের সঙ্গে কথা বলে। এখনই কেউ মুখ খুলতে চাইছে না, কিন্তু হাওয়া কার্যত ঘুরছে বিভিন্ন সময় ক্ষেত্রে। তাই রায়না যেমন কৃষি এলাকা, কৃষিজ এলাকা, শস্যগোলা, শস্য ভাণ্ডার, যা আমাদের গর্ববোধ হয় ভারতবর্ষের ক্ষেত্রে এবং বাংলার ক্ষেত্রে। আবার একদিকে যেমন কৃষি, অন্যদিকে কিন্তু বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান, যা আমরা গর্ববোধ করবই, তা নিয়ে কোনো আমাদের কোনো সন্দিহান নেই, কোনো সন্দেহ নেই। কারণ বিপ্লবের মাটিতেই আমরা দাঁড়িয়ে বিপ্লবের কথাই তারা বলতে চাইছেন, বাম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে গেরুয়া, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। সামগ্রিকভাবে আজ থেকে বিগত কয়েক বছর আগে কী পরিস্থিতি ছিল, বিগত দশ বছর পনেরো বছর পর রায়নার পরিস্থিতি কতটা পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট কিছু হয়েছে, উন্নয়ন বিভিন্ন ক্ষেত্রে এখানে মানুষের কথা উঠছে, কৃষিভিত্তিক শিল্প সে অর্থে হলো কিনা, এই সমস্ত প্রশ্ন উঠছে। সত্যি কি কিছু রাইস মিল এখানে বিক্রি হয়ে যাচ্ছে, এখানকার জনপ্রতিনিধির ভূমিকা কী, অর্থাৎ যিনি এখানকার বিধায়িকা রয়েছেন, প্রশ্ন তো সেখানে তার কাছে উঠবে। তাই আজকের এই দুপুরে দুপুরে মাথার উপর সূর্য হালকা হালকা করে টিম টিম করে জ্বলছে, কারণ মেঘটা পুরো কুয়াশায় ঢেকে দিয়েছে, আর শীতটা হালকা হালকা পড়ছে, যে দামোদর নদটা খুব একটা দূর নয়। তাই ঘূর্ণাবর্ত তৈরি হবে এখানে রায়নার মাটি থেকে। রায়না বিপ্লবের মাটি, রায়না হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ডের বহু ঘটনার সাক্ষী, হিজলনা তার হচ্ছে সাক্ষী। বাম আমলে যেখানে সন্ত্রাসের অভিযোগ উঠেছিল বামেদের বিরুদ্ধে, সমস্ত ঘটনার এই মহাভারতের যুদ্ধে আমরা সাক্ষী থাকব। কিন্তু বেঁচে থাকার ক্ষেত্রে ন্যূনতম চাহিদা শ্রমজীবী, কৃষিজীবী, ছাত্র, যুব সমাজ এবং পিছিয়ে পড়া এসসি, এসটি এবং ওবিসি, তারা তাদের জীবনের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, মানোন্নয়নের ক্ষেত্রে, বিকাশের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে তারা সুযোগ সুবিধা কি পেয়েছে, সমস্ত প্রশ্ন কিন্তু এবার এই প্রশ্নগুলো মৌলিকভাবে উঠবে, এটাই স্বাভাবিক। আপনার সঙ্গে থাকুন, অন্য একটি আবার অন্য কোনো জেলায় দেখা হবে। বাই তাই অনুষ্ঠান শেষ করছি। This program is sponsor by Kalpataru nursing home, একশো চার আরবি ঘোষ রোড, নারকেলবাগান মোড়, Khosbagan, Bardhaman, doctor Kaushik Das, gynaecologist. This program is sponsor by doctor A B G pathos Pathoscan centre, Samsar South, Khosbagan, Medview Medical Services Private Limited, doctor Abir Guha, M B B S, M D, D N B. আবার দেখা হবে কোনো এক জেলায়, কোনো এক রাজ্যে, যেখানে the query dot com পাপ জনগণের কথা বলবে। তাই কোনো পলিটিক্যাল পার্টির কাছে আমরা দায়বদ্ধ নই। We are committed of the nation, we are committed of the people, we are not committed of the any political system. নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, রায়না, পূর্ব বর্ধমান।